মোটামুটি আমরা চলে এসেছি, আর মোটামুটি কাঁকড়া কাটা হয়ে গেছে। এবার আমরা একটু মাছ ভাজা খাবো, বায়না করেছিলাম। তো আমুদি মাছের ভাজা অলরেডি রয়েছে, কাঁকড়া রান্না হচ্ছে। আর এই আখ তোমরা দেখতে পারো, এখানে পাপ্পু রয়েছে, আমি রয়েছি, আর কৃষ্ণ এসছে। আর এটা হচ্ছে পুকুরের একটা ধারে বসেছি, দেখো উপরটা দেখো কত সুন্দর জায়গা। আর এদিকটা হচ্ছে নদী আছে, এদিকটা নদীর পাড় আছে, ঠিক আছে, এদিকটা বাগান আছে। হুম, দেখো কেমন লাগছে আখ,
ও এক ঘর এক ঘর এক ঘর লাগছে।
কিরকম? হ্যাঁ,
আগ না মাছ?
তুই আখ খাবি না?
না,
তা আখ খা কেন হলো, ভালো লাগছে না নাকি? হ্যাঁ,
মাছটা ভালো লাগছে।
মাছটা ভালো লাগছে। দেখি আমি একটা মাছ খেয়ে দেখি। হুম,
মাছের আঁশগুলো ঠিক ছাড়ে নিয়ে রে,
এই হচ্ছে মাছ, তোমরা দেখতে পারো আমুদি মাছ।
মাছের আঁশগুলো ঠিক করে ছাড়ে।
উফ, ফাটাফাটি, কোনো কথা হবে না। এই হচ্ছে আমুদি মাছ। ও শান্তি শান্তি, মন জুড়িয়ে গেল। তো সঙ্গে দেখো, আর যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। নেক্সট আরও জায়গায় আমরা যাব, আমি ইচ্ছা আছে। আর এখনও অনেক কিছু বাকি আছে অবশ্য, আমরা আজকে এসেছি, কালকেও আশা করছি থাকবো, একটু থাকার ইচ্ছা আছে। তো সঙ্গে থেকো।
পুরো সব শুধু শাঁস এগুলো।
এই দেখো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এ দেখো সব শাঁস, এ দেখো যেরকম চিংড়ি মাছের শাঁস, আমি ওই এগুলো পুরো চিংড়ি মাছের মধ্যে সব
এই হচ্ছে কাঁকড়া, দেখে নাও।
এটার দাম আছে।
ও প্রাণপণ চেষ্টা করছে।
এসব কোনো খোলা থাকবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে Sundarban এর কাঁকড়া, একদম প্রপার Sundarban এ আমরা এসে গেছি। আর সামনেই বাঘের জঙ্গল।
আর এটা বলো, এই এই পুকুরটা কুমির আছে একটা।
এই আমাদের সাথে সঙ্গী সাথী এসছে।
পুকুর নাকি ইয়ে চাষ হয় এখানে?
হুম, বাপিদার বাড়িতে এসেছি। বাপিদাকে অলরেডি ইনফর্ম করা ছিল, কিন্তু বিশ্বদা আসেনি, খুব খারাপ লাগছে। কাঁকড়া মোটামুটি কাটার হয়ে গেছে, আর এই একটা বাকি। নে এনে ধর, ও একদম এক্সপার্ট, ওকে আমি ধরে দিলাম, তুমি দেখো কীভাবে খুলছে। বাপ রে বাপ। গন চলছে তখন নাকি?
হুম, জোয়ার লেগেছে।
আচ্ছা, সুগন্ধকে ফোন করিনি আমি, বুঝলে?
হুম, যায়নি কাঁকড়া আমি নিয়ে গেলাম।
ফোন করিনি, দোকানে হয়তো থাকবে। তোমরা দেখতে পারো এই মুরগিটা আমার খুব চেনা লাগছে। আমি যখন বাসন্তী হাটে গেছিলাম, মোটামুটি আমাকে প্রাইজিং বলেছিল তিন হাজার টাকা। তোমরা খুব ভালো করে দেখে নাও। এর আগের বাসন্তীর একটা ভিডিও ছিল, সেই ভিডিওতে মুরগিটার ইয়ে দিয়েছিলাম। এটা অন্য একটা জাতের মুরগি আছে, মুরগিটা সরি মোরগ
আছে শাড়ি না মুরগি দেয় শাড়ি শাড়ি মুরগি
মুরগি। তো পিস পিস তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পিস। এটা মোরগ আছে।
শ্বাস পর্যন্ত হলতে বেরিয়ে যাচ্ছে।
যেটা শুনলাম সেটা এখন মোরগ লড়াই অলরেডি বন্ধ হয়ে গেছে। আগে মোরগ লড়াই শীত শীতকালে মোরগ লড়াই চলতো, তো
টাইম হলে একটু খাইয়ে হলে এখন চাপ দিলে সব বেরিয়ে যায়। এটা একদম কোনো এইসব নেই না, আমাদের খোলা নেই না।
হুম
এখন মোরগ লড়াই বন্ধ আছে। কাঁকড়ার এই অংশটুকু তোমরা দেখতে পারো, এটা হচ্ছে বডি আছে, হ্যাঁ এটা হচ্ছে পা, মোটামুটি কেটে রেডি করা হয়েছে।
এই নকুলগুলো না এরকম ভেঙে দিলে এরকম বেরিয়ে যাবে
হ্যাঁ,
হ্যাঁ
শ্বাস হয়ে যাবে। এখন টাইম নিয়ে বলে সব নেওয়া যাচ্ছে না, না
হুম হুম
সব শ্বাস পুরো শ্বাস হয়ে গেছে।
হুম।
এখানে প্রচুর ইউক্যালিপটাস গাছ আছে sundarban এ যেটা হয়।
তা ওই তোমার মাথার পিছনে ওটা দেখো, পেয়ারাটা, পেয়ারাগুলো এই তো ছোটো ছোটো।
হ্যাঁ, কোথায় পেয়ারা? হ্যাঁ, এখানে পেয়ারা হয়েছে গাছে, এখন ছোট হয়েছে অবশ্য। Sundarban এ এলে প্রচুর পেয়ারা, প্রচুর অনেক রকমের গাছ তোমরা দেখতে পাবে, মেন ব্যাপার। আর বিশেষ করে কিছু বলার নেই, এখানে ছোটো ছোটো পুঁইশাক গাছ হয়েছে। রামেলের সময় এখানে সেরকম প্রবলেম হয়নি, যেটা শুনলাম আমি। বিকেলের দিকে একটু নদীর দিকে, নদী হয়ে যাব, জঙ্গলের কাছাকাছি তো যাওয়া যাবে না, কারণ রেস্ট্রিকশন এরিয়া আছে।
না না, যাওয়ার দরকার নেই ওদিকে।
আর সবচেয়ে বড় কথা এখানে
জঙ্গলে যাবো না, এমনি নদীতে নদীতে যাবো, নদীতে আমরা একটু ঘুরে নেবো।
এই পুরো অংশ, এইখানে এই পুরো অংশটা তোমরা দেখতে পাবে। এখানে এখান থেকে পুরো এপাশটা পুরো কাঁকড়ার চাষ হয়, পুরোটার কাঁকড়ার চাষ হয়। আর এদিকেও কাঁকড়ার চাষ হয় পুরোটা। প্রচুর কাঁকড়া এখানে উৎপাদন হয়, চাষ করা হয় এবং খুব কালেক্ট, মেন জিনিস কালেক্ট কালেক্ট করা, ছোটো ছোটো কাঁকড়া কালেক্ট করে এনে তাদেরকে মানুষ করে তাদেরকে খাইয়ে বড় করে তুলে আবার সেল করে দেওয়াটা, এটা খুব চাপের ব্যাপার, ঠিক আছে।
পাওয়া যায়
আর এটা একটা পুকুর আছে, এটা বাপিরই পুকুর।
আমার এই আমার একটা একটা এরকম সবার সবার একটা
আর আমরা ওই জায়গাটা নেমেছিলাম অ্যাকচুয়ালি, ঠিক আছে।
পাঁচ সাত জনের কাঁকড়া হলে দেড় কেজি কাঁকড়া হয়ে যায়। আর সবাই বাড়ি নিয়ে যাবে, বাড়ি নিয়ে ভাজা খাবার।
তো দেখতে পারো খুব সুন্দর আকাশ। মোটামুটি কাঁকড়া ধরার পর্ব মোটামুটি শেষ। আমরা ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু কোনো বৃষ্টির কোনো বালাই নেই।
হুম,
এগুলো চিনাস আছে, দেখো কি সুন্দর, দেখো দেখার মতো সব মানে।
এই সামনের দোকান টোকান নেই না? আছে? মানে এখানে অনলাইনে কিছু আছে কি দোকানে? অনলাইন
অনলাইন বলতে হ্যাঁ আছে।
আছে? একটু ঠান্ডা জল নিয়ে আসতাম তাহলে।
এই ঠান্ডা জল পাওয়া যায় না। ঠান্ডা জল বোতল, ওই বোতলটা ফ্রিজের করে ঢুকিয়ে দিলে ডিপি।
তাও এই তো বোতল।
হুম, কাঁকড়া প্রচুর ধরা হয়েছে, তো এখন মোটামুটি দেখতে যাচ্ছি। এ ধৌ নেই এগুলো
হ্যাঁ।
কোথায়? হ্যাঁ তোমরা দেখতে পারো, এই হচ্ছে কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়া। একটু কাদা লাগানো আছে অবশ্য, এখন ধোয়া হবে। আমি রিফ্রেশ করে দেখাচ্ছি, ঠিক আছে? এটা কাঁকড়ার জায়গায় এসছি, শুধু এখানে কাঁকড়া আর কাঁকড়া, কোনো কথা হবে না। দেখে নাও, ওই দেখো একজনকে দেখো, ওই দেখো দেখো, এটা অনেক বড় কাঁকড়া, পাঁচশো থেকে ছশো টাকা কেজি এই কাঁকড়া। এটা সুন্দরবনের কাঁকড়ার স্বাদই অন্যরকম। আর আরেকটা পার্ট আছে হচ্ছে এইখানে, এইখানে ব্যাগে রাখা আছে, এই দেখো এটা একটা পার্ট আছে। এগুলো মোটামুটি বাঁধা হয়ে গেছে অলরেডি। নর্মাল পুকুরের কাঁকড়া বা এই কাঁকড়া সুন্দর কাঁকড়া সম্পূর্ণ আলাদা, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। আর বাকি যে কাঁকড়াগুলো আছে সেগুলো এখন বাঁধা হবে মোটামুটি। খুব ডেঞ্জার, অনেক রিস্ক নিয়ে এই কাঁকড়া বাঁধা, কোনো সময় কামড়ে দিলেই ব্যাস হয়ে গেল কাঁকড়া বাঁধা, ব্যাস ও আর কিছু করতে হবে না, শেষ, মোটামুটি গল্প শেষ।
কাঁকড়াটা আমি একটু জাস্ট উল্টো করে দেখাচ্ছি, তোমরা দেখে নিতে পারো। This is original crab.
কি এটা বাবু? ঢিল
এটা জাস্ট উল্টো করা উল্টো করে রাখা আছে যাতে হেঁটে না যায়। আমি জাস্ট সোজা করলাম, ওর জন্য হেঁটে যাওয়ার চেষ্টা করছে।
ওই দাও, ওই জলটা কোনটা
ভালো হয়ে গেছে এই জায়গা থেকে ওরা। কই গেল কাঁকড়া? পুকুরে এখনো অনেক কটা কাঁকড়া আছে।
হ্যাঁ,
হবে না বাবু, পুকুরে কাঁকড়া আছে।
কাঁকড়া আছে
হুম, কাঁকড়া আছে কিন্তু কাঁকড়া যাবে খোলা কাঁকড়া।
এখানে। মোটামুটি একটা কাঁকড়া দিয়ে দেওয়া হয়েছে, এগুলো ধোয়ার প্রসেস চলছে আবার।
এই তো তাহলে কাঁকড়াগুলো ওই
দেখি তোল দেখি একটা। এই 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 তো দেখি দেখি ছোটটা।
এটা ছোট
বাবা
আরেকটা আছে বড় সাইজ, পাঁচ কেজি হবে এটা। না দু কেজি, দু কেজি। ও আহ
এই হচ্ছে কাঁকড়া, দেখে নাও।
আদিন আদিন
নিজে সাঁতার জানো না, তাই ওই জায়গায় কম হয়।
এই তো আমি এত জল, ওই জন্য আমি তো যাইনি তো। আমি উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি, সর সর, ফিরে যা। এই জুতোটা কার? এটা
আমার দিদি
হ্যাঁ,
আমার মা
হ্যাঁ, ছোটোগুলো আরো। তা তুমি পুকুরে ছাড়বে না তো এখন?
দেখেন কালকে বসে হয়ে যাবে।
আচ্ছা,
আজকে ব্যাগ গুছিয়ে রেখে দেবো ব্যাগে করে, কালকে সকালবেলা যাবে।
তো বলছি আর সাঁতার শিখিয়ে দিই, তার তুই তো সাঁতার শিখছি না। তো বলছি আমি ঘুরে আসবো, সাঁতার দিবি। এটা দেখ, আমি তো ঠিক ছাড়বো না, ভয় করবে না, আমি তো আছি তো।
ব্যাগটা বলে ব্যাগ দাও।
এই ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, কাজটা ব্যাগ ধর। হ্যাঁ,
এটা কাঁকড়াটা বাঁধা হয়েছে অবশ্য, তোমরা দেখতে পারো।
আমার হাতে ব্যাগ দিতে হবে। কই বাদে করতেছি
Sundarban এর কাঁকড়া মানে ভাবা যায় না,
বাবা, পাতে এই তো, এই দেখ, এই তো দুটো পা কই তো। আচ্ছা ঠিক আছে, নিচে
ফাটাফাটি। <laughs>
এ সাড়ে উঠে পাচ্ছি আমি যাচ্ছি সাড়ে উঠে।
আর এইখানে কিছু কাঁকড়া রয়েছে, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম। এগুলো একটু বড় সাইজের আছে, ওই একই মোটামুটি ইয়ে আছে। হুম হুম খুলে গেছে না? কাঁকড়া ফ্রেশ করে মাটি সরিয়ে ওগুলোকে রাখা হচ্ছে। sundarban এর কাঁকড়ার কালারই আলাদা, ঘন জঙ্গলে থাকে এই কাঁকড়া, ভাবা যায়? মাদি মাদি কাঁকড়া একটা ধরা পড়েছে, আর আছে সব মিলেমিশে আছে। তো সঙ্গে থেকো।
এখন যেতে হবে না, তোদের ফোন দিলাম।
বাপিদের বাড়িতে এসেছি, পাপ্পু মোটামুটি খেতে শুরু করে দিয়েছে ডাঁটা, ও ডাঁটা দিয়ে শুরু করেছে।
পুঁই শাক আর ক্যাকড়া, পুঁই শাক আর ক্যাকড়া দিয়ে তরকারি, এটাই খাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, আর কি আর কি আর খাবার কি সঙ্গে সঙ্গে
আর সাথে ভাত, সাথে ভাত আছে, জল আছে,
আর
নুনটা নেই।
মানে এটা কি এটা কি এটা কি ওটা না, এটা কি কি জল কি এটা?
ওই ওইটাই তো বললাম, এটা তো কাঁকড়া আর পুঁই শাক, সেটা তো বললাম।
আর বলতে হবে তো। কোথায় বললি তুই? জল বললি। তো মোটামুটি আমরা খেতে বসেছি। কৃষ্ণ চলো খেয়ে নাও।
হুম, খাওয়া দাওয়া করে ঘুরে নিয়ে আবার বেরোতে হবে।